ঢাকার এক ব্যস্ত IT কোম্পানিতে কাজ করে অরিন। প্রতিদিনের মতো সেদিনও তার অফিসের কাজ শেষ করতে দেরি হয়ে গিয়েছিল। অফিসের সবাই চলে গেছে, কেবল সে একা কম্পিউটারের সামনে বসে আছে। রাত 3টার দিকে হঠাৎ ল্যাপটপের স্ক্রিন কালো হয়ে যায় আর মাঝখানে ভেসে ওঠে একটি বার্তা, তুমি কি আমার সাথে আছো? অরিন ভাবল কেউ হয়তো মজা করছে। সে উত্তর দিল, তুমি কে? কিন্তু কোনো উত্তর এলো না। শুধু স্ক্রিনে অদ্ভুতভাবে লেখা দেখা যাচ্ছিল 3:33 AM। ঘড়ির কাঁটা থেমে গেছে। বাতাসে এক ধরনের ভারী নিস্তব্ধতা, যেন চারদিক থেকে কেউ নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। কম্পিউটারের স্ক্রিনে ঝলমল করে উঠল সময়টা, 3:33 AM। এক মুহূর্তের জন্য মনে হলো ঘরের আলো একটু নিভে গেল। তারপর হালকা শোঁ শোঁ শব্দে বাতাস বইল, যেন কেউ অদৃশ্যভাবে হেঁটে যাচ্ছে তার পাশ দিয়ে। মোবাইলের স্ক্রিন নিজে থেকেই জ্বলে উঠল, তাতে একটা মেসেজ, তুমি কি জেগে আছো? অরিনের শরীর ঠান্ডা হয়ে গেল। তার চারপাশে বাতাসে একটা গন্ধ ছড়িয়ে পড়েছে। পোড়া তারের গন্ধের সঙ্গে পচা মাংসের গন্ধ মিশে আছে। দেওয়ালের ঘড়িটা হঠাৎ থেমে যায়, কিন্তু টিকটিক শব্দটা চলতে থাকে। কোথা থেকে আসছে বোঝা যায় না। তারপর পিছন থেকে ভেসে আসে ফিসফিসানি কণ্ঠ, এই সময়টা আমার, তুই কেন জেগে আছিস? অরিন ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। তার চোখের সামনে ঝুলে আছে এক মুখ, চোখ নেই, ঠোঁট সেলাই করা, আর গলা দিয়ে ধোঁয়া উঠছে, যেন আগুনে পুড়ে যাওয়া কোনো এক আত্মা কথা বলতে চাইছে। ঘরের লাইট একে একে নিভে যায়। সবচেয়ে শেষ স্ক্রিনে আবার দেখা যায় সময়টা, 3:33 AM। এর নিচে ঝলকাচ্ছে এক line, the devil is awake. পরদিন সকালে অফিসে খবর এলো তাদের নতুন ইন্টার্ন তন্ময় রাতেই নিখোঁজ হয়েছে। শেষবার তাকে সিসিটিভিতে দেখা গেছে অরিনের পাশের ডেস্কে বসে কিছু টাইপ করতে। তন্ময়ের ডেস্কে কেবল একটা পেনড্রাইভ পাওয়া যায়, যার ভেতরে একটা ভিডিও ফাইল 333.mp4। Video চালাতেই দেখা যায় একটা অন্ধকার ঘর, কম্পিউটারের স্ক্রিনে তন্ময়ের মুখ প্রতিফলিত হচ্ছে, আর পেছনে ধীরে ধীরে কেউ উঠে দাঁড়াচ্ছে। চুলে ঢাকা মুখ, সাদা চোখ, ফাঁকা অভিব্যক্তি।
তারপর হঠাৎ ভিডিও কেটে যায়। অরিন সেই রাতে অফিসেই থাকে। সে ভেবেছে হয়তো ভাইরাস হ্যাকিং, কিন্তু রাত বাড়তেই ল্যাপটপ আবার নিজে থেকেই চালু হয়। স্ক্রিনে এবার লাল রঙে ভরে যায় আর তন্ময়ের কণ্ঠ ভেসে আসে, আমি ওকে থামাতে পারিনি। তারপর হঠাৎ ক্যামেরা অন হয়ে যায়। অরিন স্ক্রিনে নিজের মুখ দেখে, কিন্তু তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকায়, কিছুই নেই। আবার স্ক্রিনের দিকে তাকায়। রাতের শেষে অফিসের লাইট একসাথে নিভে যায়। অরিন দৌড়ে বেরোতে যায়, কিন্তু দরজা লক করা, ফোনে নেটওয়ার্ক নেই। সে চিৎকার করতে করতে ডেস্কের নিচে লুকিয়ে পড়ে। চারপাশে ভেসে আসে পায়ের আওয়াজ আর একটা ফিসফিস কণ্ঠ, তোমার ডেডলাইন শেষ। সে চোখ খুলে দেখে একটা কালো মাথা তার উপর ঝুঁকে আছে। তার মুখের ভেতর শুধুই শূন্যতা। পরদিন সকালে অফিসে সবাই আসে, অরিন নেই, কিন্তু তার ল্যাপটপে একটা নতুন email from Orin Yahoo ghostmail.com, subject I meet her at 3:33 AM। ইমেইলের ভেতরে লেখা, যে স্ক্রিনে তাকাবে ও তাকেই দেখবে। সেদিন থেকেই কোম্পানির প্রতিটা ল্যাপটপ মাঝরাতে 3:33 AM এ স্ক্রিন লাল হয়ে যায় আর কেউ না কেউ নিখোঁজ হয়। লোকজন এখন বলে, ওই অফিসের সার্ভার রুমে একটা কণ্ঠ আজও শোনা যায়, তুমি কি আমার সাথে আছো? অরিনের ডেস্কে এখনও একটা ল্যাপটপ জ্বলছে, স্ক্রিনে লেখা, ডেডলাইন নেভার এন্ডস।